আবারও দীপার কোলে সন্তান, এটা কার সন্তান, সূর্যর নাকি অর্জুনের? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে এলো নতুন মোড়। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে নতুন মোড় নিয়েছে। যারা যারা এই ধারাবাহিকটি দেখেন তারা জানেন মিশকা জেলে, সূর্য দীপার জীবন থেকে অনেক দূরে চলে গিয়েছে। আপাতত ধারাবাহিকে দেখানো হচ্ছে অর্জুনই নায়ক। সূর্য ফিরবে কিনা তা জানা নেই, তবে ফিরলেও দীপার সঙ্গে মিল হবে কিনা তা অনিশ্চিত। তবে মনে হচ্ছে খুব শীঘ্রই আবারও মিশকা জেল থেকে ফিরবে তা প্রায় নিশ্চিত। তবে এরই মাঝে একটা নতুন আপডেট সামনে এলো। এবার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে মা হতে চলেছে আবারও দীপা। সম্প্রতি দীপার কোলে একটা সন্তান দেখা গিয়েছে, তবে সেটা কার সন্তান সেটা নিয়ে বেশ দোটানায় রয়েছে ভক্তরা। এটা কি অর্জুনের আগের পক্ষের স্ত্রীর নাকি দীপার আবারও সন্তান হবে? সেই চমক আসছে ধারাবাহিকে খুব শীঘ্রই। তো বন্ধুরা, তোমরা কে কে এই চমকটি দেখার জন্য অপেক্ষা করছো কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো অনুরাগের ছোঁয়া ধারাবাহিক সহ সকল ধরনের ধারাবাহিকের আপডেট পেতে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।